আজকের দিনটি যেন এক অশ্রুভেজা দিন হয়ে রইল আমাদের জন্য। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আর এই মর্মান্তিক দুর্ঘটনার খবরটি শুনেই বুকের ভিতর কেমন যেন একটা ভারী কষ্ট জমে গেল। বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই আগুন ধরে যায়। চারদিকে আতঙ্ক, ধোঁয়া আর মানুষের চিৎকার। ঘটনাস্থলে উপস্থিত অনেকেই দগ্ধ হয়েছেন। কেউ হাত হারিয়েছেন, কেউ পা, কেউ বা স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছেন। এমনও শুনেছি অনেকে গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। ভাবতেই বুক কেঁপে ওঠে, একটা প্রশিক্ষণ চলাকালে কিভাবে এমন বড় দুর্ঘটনা ঘটতে পারে? শিশু কিশোরদের পড়াশোনার জায়গা ছিল যে মাঠ, সেটাই মুহূর্তে পরিণত হলো এক মৃত্যুপুরীতে। এই ধরনের দুর্ঘটনা শুধু কোনো একজন বা দুটি পরিবারকে নাড়িয়ে দেয় না, একটি জাতি কেঁপে ওঠে। আমরা কেউই নিরাপদ নই, এমন অনুভূতিটা খুব নির্মমভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আজকের এই দুর্ঘটনা। আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই। যারা মারা গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করি। আর যারা আহত, তাদের যেন দ্রুত সুস্থ করে তোলে মহান আল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ যেন কষ্টের পাহাড় বয়ে আনা একটি দিন। প্রার্থনা করি, ভবিষ্যতে এমন দৃশ্য যেন আর কখনো দেখতে না হয়। রিপোর্ট, সিরাজুল ইসলাম, কয়লা, খুলনা।